<laughs> আমরা একদমই অবাক হইনি, এটা তো হবারই ছিল। পার্নো মিত্র তিনি তৃণমূলে যোগদান করছেন, এতে অবাক হওয়ার কি আছে? এটা তো হবারই ছিল, কারণ এই পৃথিবীতে যা অখাদ্য কারো পাতে দেওয়া যায় না, যে সমস্ত জিনিস অকেজো সেই সকল প্রোডাক্ট তৃণমূলের জন্যই ঠিক আছে। কারণ এই পার্নো মিত্র কিন্তু ছ বছর আগে বিজেপিতে যোগদান করেছিল। বিশ্বাস হলো না? না শুনুন,
ছ বছর আগে অবশ্যই বিজেপিতে যোগদান দিয়েছিলাম। যেটা ভেবেছিলাম তখন হয়তো ঠিক সেইভাবে বিষয়টা এগোয়নি এবং মানুষ তো ভুল করেই থাকে আমার মনে হয়।
আরে এ প্রনস্টার কি বলে, পার্নো মিত্র কি বলে? হ্যাঁ, মানুষ ভুল করেছে, মানুষ ভুল করেছে মানে মানুষ এই দেশের প্রধানমন্ত্রী তৈরি করে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মানুষ তৈরি করে, কোনটা ভালো আর কোনটা খারাপ মানুষ ঠিক করে। তোমার মতো এই চরিত্রের, এই ক্যারেক্টারের মানুষ বিজেপিতে কিভাবে থাকতে পারবে তুমি সেটা ভাবলে কি করে? তৃণমূল কংগ্রেস তোমাকে তো নেবে, কারণ যে সকল খাবার দাবার খাওয়া যায় না, ফেলে দিতে হয়, যে সমস্ত প্রোডাক্ট ছুঁড়ে ফেলতে হয়, সেই সমস্ত প্রোডাক্ট, সেই সমস্ত জিনিস তৃণমূল কংগ্রেসে ঠিক আছে। তৃণমূল কংগ্রেস মানেই তো চোর, চোরটা, দুর্নীতিবাজ, সন্ত্রাস, গুন্ডা। ভালো মানুষ তো কেউ তৃণমূল করতে পারবে না। ভালো মানুষ যারা সৎ, পরিশ্রমী, মেধাবী, তারা কখনোই তৃণমূল কংগ্রেসের সাথে থাকতে পারে না। সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ থাকতে পারে না। তোমার মতো এই ক্যারেক্টারের মানুষ, এই চরিত্রবান মানুষ তৃণমূলের জন্য ঠিক আছে, আমরা অবাক হইনি। চালাও, চালিয়ে যাও, চালিয়ে যাও। জয় বাংলা, বাংলা এগিয়ে, জয় বাংলা, চালিয়ে যাও।